ড্রাইভারকে বললেন যে তুমি কি আইনস্টাইনের বাসা চেনো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়িহি, আম্মা বা'দ। আজকের এই দশ দিকের বর্ণাঢ্য আয়োজন এবং আগামীর দেশ জাতি গঠনের জন্য যে একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ যারা করেছেন, আমি সকলের পক্ষ থেকে বিশেষ করে দশ দিক পরিবারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আলোচনা শুরু করছি। আসলে যে আজকের এখানে যারা উপস্থিত রয়েছেন, যে মূলত আমরা এখানে সংবাদ সাংবাদিকতা নিয়ে কিছু কথা বলবো। মূলত এটা একটা জাগতিক বিষয় কিনা, এটা আজকের এই আধুনিক সাংবাদিকতা বা সংবাদ মাধ্যমের এই কর্মশালায় অংশগ্রহণ করা বা সাংবাদিকতার পেশা, এটার সাথে সাথে ইসলামের কি সম্পর্ক আছে, এটা নিয়ে আমি সংক্ষেপে দু একটা কথা বলেই এই সংবাদ এবং সাংবাদিকতা আমরা কিভাবে করব এটা নিয়ে কিছু কথা বলে আলোচনা শেষের দিকে যাব। আজকের যেহেতু ওরিয়েন্টেশন ক্লাস, এই ক্লাসের মধ্যে আমাদের এক নম্বর দিক হচ্ছে যে আমরা একটা উৎসাহিত হওয়া, যে আজকের এই সর্বপ্রথম এবং মৌলিক যে কথা হচ্ছে যে আপনি আপনার জীবনকে কোন পথে পরিচালিত করবেন। একটা ক্লাস করে বা একটা কোর্স করে কিন্তু আপনি জীবনে অনেক কিছু হয়ে যাবেন না। আপনাকে এই ক্লাসের মাধ্যমে আপনাকে একটা ধারণা দেয়া হবে এবং আপনি এখান থেকে একটা গতিপথ পাবেন এবং আপনার চলার পথের জন্য আপনি রসদ পাবেন এবং ভবিষ্যৎকে আপনি সুন্দর করে গোছানোর জন্য একটা দিক নির্দেশনা পাবেন। হ্যাঁ, এই দিক নির্দেশনাটা যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি অনেক দূর আগাইতে পারবেন। বিশেষ করে আমাকে যারা আপনারা সামনাসামনি চিনেছেন, আমি একটা গল্প দিয়ে অনেক সময় আলোচনা শুরু করি। আপনারা জানেন পৃথিবীর শ্রেষ্ঠ অন্যতম একজন ওই পদার্থবিজ্ঞানী হচ্ছে আইনস্টাইন। এই আইনস্টাইন দেখা গেল যে সে ওনার মূল, উনি একজন অফিস থেকে বের হয়েছে, অফিস থেকে বের হয়ে উনি বাসায় যাবেন। উনি বাসায় যখন যাবেন উনি ট্যাক্সির ডাক দিলেন যে এই ট্যাক্সি এদিকে আসো, তুমি যাবে? তখন ট্যাক্সি ড্রাইভার বলে জি স্যার আমি যাব। যখন স্যার কোথায় যাবেন? বলতেছে যে আমি তো আসলে কোথায় যাব, মানে আইনস্টাইন ওর বাসার ঠিকানাটা ভুলে গেছে। ওনার যে বাসার ঠিকানা, উনি সকালে যে বাসার থেকে বেরোন, সন্ধ্যায় যে বাসায় তিনি ফিরে যান, এই বাসার ঠিকানাটা উনি ভুলে ভুলে গেছেন। তো উনি বুদ্ধিমান মানুষ, উনি ড্রাইভারকে বললেন যে তুমি কি আইনস্টাইনের বাসা চেনো? বলছে যে জি স্যার আমি তো আইনস্টাইনের বাসা তো চিনি, একটা পাগলেও চিনে, শহরের কোনো পাগলকে জিজ্ঞেস করলেও সে আইনস্টাইনের বাসা চিনিয়ে দেবে। বলছে আমাকে তাই আইনস্টাইনের বাসায় নিয়ে যাও। তাহলে ড্রাইভার তাকে আইনস্টাইনের বাসা নিয়ে যাওয়ার পরে তিনি যখন ট্যাক্সি থেকে নামলেন, নামার পরে তিনি যখন ভাড়া মিটাতে যাবেন, ড্রাইভার জিজ্ঞেস করলেন যে স্যার আপনি কে? বলতেছে যে আমি তো আইনস্টাইন। তখন ড্রাইভার হেসে দিলেন, বললেন যে স্যার আপনি আইনস্টাইন? আসলে মানে আইনস্টাইন কয়েক মিনিট যাবত ওনার বাসার ঠিকানাটা মনে করতে পারছিলেন না। তো মূলত আজকের দেখা গেল যে আসলে আমরা যারা আছি মৌলিকভাবে আমরা কাজ করছি, আমরা বিশেষ করে যারা ইসলামকে ধারণ করি বা ইসলামিক চেতনাবোধ লালন করি, আমরা আমাদের বাসার ঠিকানা মানে মূল ঠিকানা আমরা অনেক সময় ভুলে যাই। মানে এই জায়গাটা হলো আমাদের সমস্যার জায়গা। তা যাই হোক, আজকের এখানে মানে সাংবাদিকতা বলতে আমরা যে যেটা বুঝি সংক্ষেপে, মানে সংবাদ, সংবাদ এটাকে আরবিতে বলে খবর। খবর মানে যে কোনো একটা মানে আপনার কোনো একটা অজানা বিষয় আমরা এটা জানা, এটা হচ্ছে খবর, সংবাদ। তাহলে এই সংবাদ যিনি পরিবেশন করেন তিনি হচ্ছে সাংবাদিক, আর এই পেশাটাকে আমরা জানি যে সাংবাদিকতা। তাহলে সাংবাদিকতা আসলে কি একটা জাগতিক বিষয় নাকি ধর্মের বা ইসলামের সাথে এর কোনো সম্পর্ক রয়েছে? ইমাম আল্লামা শফি রহমতুল্লাহ পাকিস্তানের প্রধান মুফতি যিনি ছিলেন, তিনি এই মানে সাংবাদিকতার বিষয়ে তিনি আসলে কাওয়ানিন আখবার অর্থাৎ মানে সংবাদ এটার নিয়ম নীতিমালা কি হবে এই ব্যাপারে উনি একটা বই রচনা করেছেন অনেক আগে, মানে আমরা আরো মনে করেন অনেক আগে, সত্তর আশি বছর আগে উনি আরো এই কাওয়ানিন আখবার নামে উনি বই রচনা করেছেন এবং সেখানে উনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে উম্মতের অর্থাৎ মানুষের মুসলিম বিশ্বের মানুষের খবরাখবর জানা, মানুষ সম্পর্কে ধারণা নেওয়া, মানুষ সম্পর্কে খোঁজ খবর রাখা, এটা হচ্ছে সুন্নাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ সম্পর্কে খোঁজ খবর রাখতেন, তিনি তার উম্মত সম্পর্কে খোঁজ খবর রাখতেন, মানুষকে মানে মানুষ সম্পর্কে তিনি জানতেন। তাহলে আসলে এই হাদিসটা যখন পড়লাম, মানে এখানে অনেকগুলো হাদিস এসছে, উনি আবু দাউদ শরীফের হাদিস এনেছেন, তারপর হলো যে আপনার কোরআনুল কারীম থেকে আয়াত এনেছেন, তারপরে আপনার বিভিন্ন রকমের উনি দলিল প্রমাণ এখানে নিয়ে এসেছেন। আমি ওই দলিল প্রমাণের দিকে যাচ্ছি না। তা আমি মূলত বলতেছি যে উনি ইমাম শাফি রহমত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তিনি আরো বহু বছর আগে তিনি এই যে মানে সংবাদপত্রের সাথে জড়িত থাকা বা সাংবাদিকতার কাজ করা, এইটাকে তিনি সুন্নাত হিসেবে বলেছেন, তিনি সুন্নাত হিসেবে প্রমাণ করেছেন। তাহলে আমরা যারা সাংবাদিকতার কাজ করব, যারা মানে এই সংবাদপত্রে বিশেষ করে এই যে সংবাদপত্রের জন্য আমরা যারা কাজ করতেছি, এইটার ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা হচ্ছে যে এইটা আসলে কোনো শুধুমাত্র জাগতিক বিষয় না, এইটা একটা মানে এইটাকে যদি আমরা একটা ধর্মীয় বিষয় ব্যবহার করি তাহলে এটা শুধু একটা সওয়াবের কাজ না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সওয়াব। আজকে টোটাল বিশ্বে দেখা গেল যে বিশ্বের মধ্যে যারা শ্রেষ্ঠত্বের মানে দাবিদার, তা সারা পৃথিবীতে যারা মানে অনেক ভালো করছেন বা পৃথিবীর রাজত্ব করছেন, এই পৃথিবীর রাজত্ব করার জন্য যে দুইটা বিষয় সবচেয়ে বেশি শক্তি যাদের রয়েছে এর মধ্যে প্রধান একটা হচ্ছে যে তথ্য প্রযুক্তি, যে অস্ত্র অস্ত্র যাদের হাতে রয়েছে তারা পৃথিবীর মধ্যে পাওয়ারফুল। দুই নম্বর যারা প্রযুক্তির মালিক, যারা এই তথ্য বা মিডিয়ার যারা মালিক, আজকে কাতারকে তামা তামাম পৃথিবীর মধ্যে মুসলিম বিশ্বের মধ্যে আলাদা করে কাতারকে এত মূল্যায়ন করার কারণটা হচ্ছে কি, যে কাতারের এক আল জাজিরা দিয়া তারা টোটাল পৃথিবীর মধ্যে মাতুব্বরি করছে এবং টোটাল মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যে তাদের একটা বিশাল মাতুব্বরি, যে এখানে একটা মিডিয়ার মাধ্যমে। তা আজকের এখানে যারা মিডিয়ার কাজ করতে আসছেন, যে ইসলামের সাংবাদিকতার, আমি ইসলামের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিছু আলোচনা করে তারপরে আমি সাংবাদিকতার বিষয়ে কয়েকটা বিষয় কথা বলে আলোচনা আমি শেষের দিকে যাচ্ছি। যে ইসলামের সাংবাদিকতা এটা একটা মহান আমানত এবং ইবাদতের জায়গায় ইসলাম রেখেছে, কারণ এটা একটা সত্য প্রচার এবং অসত্যের মোকাবেলা এবং এটা একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একটা সহায়ক। এরপরে এই সাংবাদিকতার উপরে অনেক কিছুই নির্ভর করছে। দেখা গেল যে বস্তুনিষ্ঠ একজন সাংবাদিক তিনি একটা সত্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন। আর যদি আজকের অসৎ সাংবাদিকতা যেটা বাংলাদেশে চলছে, আজকের যেটা প্রথম আলো করছে, আজকের যেটা ডেইলি স্টার করছে, এবং আসলে লাইমলাইটে আমরা প্রথম আলো এবং ডেইলি স্টার স্টারের ব্যাপারে যদিও আমরা কথা বলি, কিন্তু বাংলাদেশের সংবাদ সংস্থা এইটা নির্দিষ্ট কিছু জায়গায় তাদের মানে তারা সেখানে আপনার মানে সেখানে তারা জিম্মি, অর্থাৎ সেই জায়গাগুলিতে তারা বের হতে পারছে না। কারণ কি? এখানে মৌলিক অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলোর দিকে আমরা পরে যাই। কিন্তু আসলে দশ দিক এই যে কাজটা শুরু করছে, এখান থেকে কিছু সংবাদকর্মী তুলে আনা, যে প্রথম পর্যায়ে শুরুতে আকর্ষণ লাগানোর জন্য আমাদের শামসুল হক সৌরভ অত্যন্ত চমৎকার করে সে কথা বলে, তার ভিডিও এডিটিং, তার আলোচনা সবকিছুই একজন তরুণ হিসেবে আমি তাকে প্রমোট করবো এবং আমি তার জন্য প্রাণ খুলে দোয়া দোয়া করি। সে আজকের এখানে রয়েছে, প্রশিক্ষক হিসেবে সে থাকবে, আলোচক হিসেবে সে আলোচনা করছে। কিন্তু যে আমাদের এই সাংবাদিকতার বিষয়ে দশ দিক যেই উদ্যোগটা গ্রহণ করেছে, এই উদ্যোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, যে আজকের সমাজ সভ্যতার বিনির্মাণের জন্য যে সাংবাদিক সাংবাদিকদের হাতে অনেক ক্ষমতা রয়েছে। তো এজন্য আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আলোচনাটা শুরু করার কারণটা হচ্ছে যে আমরা যাতে উৎসাহিত হই যে আমরা একটা সওয়াবের কাজ করছি। কারণ আমাদের সমাজ ব্যবস্থা এমন কিছু অবস্থা যে আমি তো একটা রাজনীতির সাথে জড়িত রয়েছি, যে সেখানে দেখা গেল যে আল্লাহর উপর আল্লাহকে যদি কেউ আঘাত করে, যদি কেউ আল্লাহকে গালি দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, তাহলে আমরা মিছিল মিটিং করি। কিন্তু চাল ডাল নিত্য প্রয়োজনীয় জিনিস বা সরকারি অনেক কাজ আছে যেই বিষয়গুলো সম্পর্কে আমরা সাধারণ মানুষের আমাদের মূল ধারণা হচ্ছে যে এই বিষয়ে আমরা মাঠে ময়দানে মিছিল মিটিং করলে বুঝি আমাদের সওয়াব কম হবে। আসলে এই বিষয়গুলো যে এই বিষয়গুলো যে ইবাদত হতে পারে, সাংবাদিকতাও সাংবাদিকতা সংবাদ মাধ্যমে কাজ করা, এটা জীবিকা নির্বাহের পাশাপাশি এটা যে একটা বড়, একজন মানুষ মাদ্রাসায় খেদমত করে, একজন মানুষ মসজিদে চাকরি করে, একজন মানুষ আহ মানে দিনই অন্যান্য কার্যক্রমে জড়িত থাকার পরেও তিনি যে এরকম সওয়াবের ভাগীদার, তদ্রূপ সাংবাদিকতার পেশায় জড়িত থাকার পরেও এই দশ দিক যে কাজগুলো করছে, এইটা যদি সত্যিকারই কিছু মূলনীতি রক্ষা করে কাজগুলো করে, তাহলে আমি বিশ্বাস করি যে এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা সওয়াবের এবং এইটা একটা আহ মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, যেইটা যেই কাজটা করলে তারা প্রত্যেকেই মানে সওয়াবের ভাগীদার হবেন। তাহলে সেই জায়গাটা হচ্ছে কি, সাংবাদিকতার মূল ভিত্তি কি, এখানে সততা এবং সত্যবাদিতা আছে, এখানে আমানতদারিতা থাকতে হবে, এখানে দাওয়াত এবং কল্যাণ থাকতে হবে, এখানে ন্যায় বিচার এবং সুবিচারের জন্য কাজ করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ, প্রতিবাদ এবং অন্যায়কে সমাজ থেকে নির্মূলের জন্য আমরা কাজ করব। এজন্যই আমরা এখানে আজকের এই একটা শুভ কাজের শুভ সূচনায় আমরা কিছু নতুন বন্ধুদেরকে আমাদের সাথী হিসেবে গ্রহণ করতে চাচ্ছি। আসলে আমরা এখানে মূলত এই সাংবাদিকতার পেশার পিছনে আমাদের মৌলিক একটা আদর্শ ইসলাম, আমরা আমাদের আদর্শ দ্বীনি চেতনা, আমাদের একটা স্বপ্ন সুন্দর সমাজ বিনির্মাণ, সত্যের সমাজ বিনির্মাণ, ইসলাম, দেশ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা কাজ করা। তাহলে এই উদ্দেশ্যটাকে যদি শুধু আমরা একটু উদ্দেশ্যের জায়গায় ঠিক রাখি, তাহলে আমার এই সাংবাদিকতার পেশাটাও অনেক অনেক গুরুত্ব রাখবে। তো সেই জায়গায় সাংবাদিকতার আরো একটা মূল বিষয় হচ্ছে যে ইসলামে আমাদের দায়িত্ববোধ, আমি দায়িত্ববোধের জায়গা থেকে আমি কাজ করতেছি। এইটা আমার উদ্দেশ্য কি, সাংবাদিকতার আমার লক্ষ্য কি? আমার লক্ষ্য হচ্ছে বস্তুনিষ্ঠতা, স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং আল্লাহ ভীতি। এটা হচ্ছে এই মূল মূলনীতি আমরা কাজ করব। আর উদ্দেশ্য হচ্ছে যে ইলায়ে কালিমাতিল্লাহ, মানে দিনকে প্রতিষ্ঠিত করা এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাকে ভূমিকা পালন করা। এইটা হচ্ছে যে আমাদের মূল দায় দায়িত্ব। তাহলে এই সাংবাদিকতা আমরা যখন করব, একজন সংবাদকর্মীর জন্য প্রথম এবং প্রধান কি কাজ হতে পারে? একজন সংবাদকর্মী, যিনি একজন সংবাদকর্মী হবেন, তার প্রথম তার সংবাদপত্রের পরিচয় সম্পর্কে জানতে হবে যে আসলে সংবাদপত্রটা কি। তাহলে সেই জায়গায় আমি বলতেছি যে সংবাদপত্র বা সংবাদ এটা হচ্ছে সমাজের দর্পণ। দর্পণ কি? একটা আয়না। এটা দিয়ে আমরা সমাজকে চিনতে পারি। একটা সমাজ কি, একটা সমাজ কোন পথে পরিচালিত হচ্ছে, একটা সমাজকে কোন পথে পরিচালিত করা যায়, এই দর্পণ বা আয়নায় যেরকম নিজের চেহারা দেখা যায়, তদ্রূপ দেশ, জাতি, সমাজ এবং বিশ্বকে এই মানে এই সংবাদপত্রের মাধ্যমে, এই সংবাদের মাধ্যমে বিশ্বকে যাচাই করা যায়। যেরকম গণমাধ্যম মাধ্যমের গণমাধ্যমের ধারা গণমাধ্যমের দ্বারা আমরা বিশ্বকে যাচাই করতে পারি, আমরা দেশকে যাচাই করতে পারি, একটা সমাজকে আমরা যাচাই করতে পারি। তাহলে এই সমাজকে যাচাই করার জন্য আমরা যেরকমের এটা একটা মাধ্যম। যে আমি আপনি একটা সংগঠন করেন বা একটা মাদ্রাসায় যদি আপনি যান যে ভাই আপনার মাদ্রাসা সম্পর্কে আমি একটা প্রসপেক্টাস, মাদ্রাসা সম্পর্কে আমি জানতে চাই, তখন মাদ্রাসার ব্যাপারে আপনাকে একটা প্রসপেক্টাস বা পরিচিতি তুলে ধরবে। যদি আপনি একটা সংগঠন সম্পর্কে জানতে চান, সেই সংগঠন আপনাকে একটা পরিচিতি আপনার হাতে তুলে ধরবে যে এইটা হচ্ছে আমাদের সংগঠন। তদ্রূপ একটা দেশ, একটা সমাজ ব্যবস্থা, একটা সভ্যতা সম্পর্কে জানতে চান, তাহলে সেখানে গণমাধ্যম আপনি হাতে নিলেই সেই সংবাদ আপনি পড়লেই সেই সভ্যতা সম্পর্কে আপনি চিনতে পারবেন, জানতে পারবেন। তাই সেখানে একটা কল্যাণমূলক দিক দিক নির্দেশনা, অসংখ্য বিষয় সম্পর্কে যেই পাতায় প্রকাশিত হয় সেটিকে আমরা গণমাধ্যম বা আমরা সংবাদপত্র বলতে পারি। তো সেখানে সংবাদপত্রে কিছু নিয়ম নীতি থাকে, সত্য, সুন্দর, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা সংবাদপত্র, এটা হলো সংবাদপত্রের মূল। কিন্তু দেখা গেল যে সমস্যার জায়গা হচ্ছে যে যিনি এই সংবাদপত্রের পরিচালনা করবেন তার বোধ বিশ্বাস কি। তিনি যদি নাস্তিক হন তাহলে দেখা গেল যে আল্লাহকে গালি দেওয়া তিনি এটাকে ওনার রাইট মনে করবেন। তিনি যদি বাম ধারার চিন্তাবিদ হন, তিনি যদি বাম ধারাকে লালন করেন, বুকে লালন করেন, বিশ্বাস করেন, তাহলে তার বাম পন্থাকে তিনি প্রমোট করার জন্য এটা তিনি তার ওই দৃষ্টিভঙ্গি থেকে তিনি আবাদত মনে করবেন। আবার তিনি যদি অন্য কোনো চিন্তাধারার লোক হন তাহলে ওনার এই চিন্তাধারাকে প্রতিষ্ঠা করার জন্য তিনি কার্য পরিচালনা করবেন। কিন্তু আজকের মুসলমানরা বা ইসলাম যা আমরা আছি, আমরা সাংস্কৃতিক বিপ্লবে, আমি সভ্যতার লড়াইয়ে আমরা এই জায়গায় পরাজিত, কারণ আমরা আমাদের বোধ বিশ্বাস দিয়ে আমরা সেই রকমের গণমাধ্যম তৈরি করতে পারি নাই। তো সুতরাং ক্ষুদ্র ক্ষুদ্র করে হলেও বাংলাদেশে যারা এই সমস্ত উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগ যারা গ্রহণ করেছে, আমরা তাদের কাছে সকল ইসলামী জনতার পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তাহলে এখানে দেখা গেল যে সংবাদপত্রের পরিচয় কি।
সাংবাদিকের পরিচয় কি? সাংবাদিক হচ্ছে যে আপনার একজন বহুগুণের গুণান্বিত ব্যক্তিকে সাংবাদিক বলা হয়, যিনি রাষ্ট্র, সমাজ, ধর্ম, দর্শন এবং এই সকল বিষয় সম্পর্কে যিনি খোঁজ রাখেন, যার খবর থাকে, যিনি এ সম্পর্কে জানেন, তিনি হচ্ছেন সাংবাদিক। তিনি এই সাংবাদিক তিনি শুধু জানেনই না, তিনি মানুষকে জানানোর জন্য তিনি সর্বোচ্চ জীবনের ঝুঁকি নিয়ে হলেও তিনি এইটাকে মানুষের সামনে পেশ করেন। তাহলে একজন সাংবাদিক যিনি সংবাদ মানে প্রকাশ করবেন বা তিনি মানুষের কাছে সংবাদ পেশ করবেন, একজন সাংবাদিকের কি কতটুকু ন্যূনতম যোগ্যতা থাকার দরকার? আসলে এই যোগ্যতা একজন সাংবাদিকের তার প্রথম প্রধান প্রধান যোগ্যতা হচ্ছে তার ইচ্ছা শক্তি থাকতে হবে। তিনি ভালো করে তার নিজেকে আত্মনিয়োগ করতে হবে যে আমি এই কাজগুলো করব, আমি এই কাজটা করার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত রয়েছি। একজন সাংবাদিক যিনি হবেন, সংবাদ লিখতে গেলে, সংবাদ বলতে আমরা যেটাকে বুঝি, এই সংবাদ লিখতে গেলে তাহলে আমরা যেটা বলি যে ওনার সর্বপ্রথম সংবাদ, একটা সংবাদ তৈরির জন্য ওনাকে কি জানতে হবে, এখানে five W plus H, five W plus H অর্থাৎ পাঁচটা ডব্লিউ, এই পাঁচটা ডব্লিউ সম্পর্কে তাকে জানতে হবে। পাঁচটা ডব্লিউ কি? পাঁচটা ডব্লিউ হচ্ছে যে হোয়াট, একজন সাংবাদিকের প্রথম কার্য মানে কর্মসূচি বা কার্যক্রম বা তার প্রধান কাজ হচ্ছে প্রথম এই পাঁচটা ডব্লিউ সম্পর্কে তিনি জানবেন। এক নম্বর হোয়াট, যে কেন, মানে হোয়াট কি, কি হয়েছে, কি ঘটছে, এইটা সম্পর্কে তার প্রথম তার মানে তার প্রশ্ন করতে হবে। দুই নম্বরে হু, কে, অথবা হুম, যে কারা, এটা কে বা কারা। তাহলে এক নম্বর হচ্ছে তার কি, দুই নম্বর হচ্ছে কে বা কারা, তিন নম্বর ওয়াই, কেন, এটা কেন ঘটেছে, এই কেন সম্পর্কে তার জিজ্ঞাসা করতে হবে এবং এই কেনর উত্তর তাকে জানতে হবে। চার নম্বর হচ্ছে তার ওয়্যার, কোথায় হয়েছে। পাঁচ নম্বর ওয়েন, কখন হচ্ছে। পাঁচ ছয় নম্বরে এইচ, যেটা হাউ, এটা কিভাবে হলো। তাহলে এই ছয়টা জিনিস হলো সংবাদপত্র একজন সাংবাদিকের মূল মেরুদণ্ড। যিনি সংবাদ রচনা করবেন, যিনি সংবাদ তৈরি করবেন, যিনি সংবাদ সম্পর্কে জানবেন, যিনি সংবাদ মানে সাংবাদিক হবেন, তার এই মেরুদণ্ড বা মৌলিক তার বেসিক যোগ্যতার প্রথম যোগ্যতা হচ্ছে ছয়টা জিনিস। যার পাঁচটা তার ডাব্লিউ সম্পর্কে জানতে হবে, একটা এইচ সম্পর্কে জানতে হবে, যে what, who, why, where, when, how, যে এটা কেন ঘটতেছে, এই কেন ঘটতেছে এইটা, এই সম্পর্কে যখন তিনি জানবেন তখন দেখা গেল যে তিনি একজন সাংবাদিক হয়ে যাবেন। আস্তে আস্তে করে তিনি যখন সংবাদ মানে সংবাদ তৈরি করবেন। একটা সময় এই সংবাদ তৈরির জন্য অনেক লেখালেখি, অনেক পড়াশোনার প্রয়োজন ছিল, কিন্তু এখন সোশ্যাল নেটওয়ার্ক তৈরি হওয়ার পর যারা আমরা ফেসবুক চালাই বা আমরা বিভিন্ন সোশ্যাল এই ইসের সাথে জড়িত রয়েছি, আমরা যখন এই সোশ্যাল মানে কার্যক্রম নেটওয়ার্কের সাথে জড়িত থাকার কারণে স্বাভাবিকভাবেই একজন মানুষ এক বছর যাবত উনি ফেসবুক চালায়, উনি ওনার টাইমলাইনটা এটা একটা সংবাদপত্র, এইটা একটা গণমাধ্যম, যে একজন মানুষের তার টাইম লাইনে প্রতিনিয়তই কিছু করে লিখছেন, তার মনের ভাব প্রকাশ করছেন, তিনি কিন্তু একজন সাংবাদিক হয়ে যাচ্ছেন। তাই এখন আমরা অনেক সময় যে সাংবাদিক হওয়ার জন্য আমাকে অনেক পড়াশোনা করতে হবে, আমাকে অনেক জ্ঞান গরিমায় উত্তীর্ণ হতে হবে, এইটা আসলে এক অর্থে যেরকম খুব বেশি জরুরি না, আর দ্বিতীয় নম্বরে হ্যাঁ এইটাকে এড়ানোও যাবে না, ভালো দক্ষ সাংবাদিক অর্জনের প্রয়োজন রয়েছে, কিন্তু কাজ করার জন্য, শুরু করার জন্য এটা খুব বেশি জরুরি না। আপনি ছোট্ট করে কাজ শুরু করেন, আপনি এই পাঁচটা ছয় ছয়টা বিষয় যে আমি বললাম, এই ছয়টা বিষয় সম্পর্কে যে একটা সংবাদ কি, এটা কেন, কে ঘটাইছে, কোন মানে মানে কারা ঘটাইছে, কোথায় ঘটাইছে, এটা কিভাবে ঘটলো, এটা মানে কখন ঘটলো, এই যে বিষয় সম্পর্কে যখন আপনি এটা জানবেন এবং একটা সংবাদ কিভাবে তারতিব দিতে হয়, একটা সংবাদকে কিভাবে এটাকে মুখ্য করে তুলতে হয়, প্রথম দুই লাইনের মধ্যে মানুষের আকর্ষণ তৈরি কিভাবে করতে হয়, এইটা আপনারা এই ক্লাস থেকে পাবেন। আশা করি, আমি বিশ্বাস করি এই ক্লাস যদি আপনারা বিশেষ করে এই ছয়টা কোর্স যদি করেন, তাহলে আপনাকে এতটুকু জ্ঞান দেওয়া হবে, এতটুকু জানানো হবে যে সংবাদ কি, এটা সংবাদ কিভাবে রচনা করতে হয়, এবং এই সংবাদ তৈরি করতে গিয়া আপনি বারবার হোঁচট খাচ্ছেন যে আমি কিভাবে লিখবেন, একটা শিরোনাম কিভাবে চয়েস করবেন, একটা চমৎকার শিরোনাম। এখানে একটা জিনিস, আপনি হলুদ সাংবাদিক না এবং আপনি একজন ইউটিউবার না যে আপনি আপনার মন মতো যে মানে এই পরিমণির বাচ্চা হয়েছে বা তার বাবার নাম কেউ জানে না, মানে এইরকম হটকারী বা একটা মানে চিত্তাকর্ষক করার জন্য আপনি যাচ্ছে তাই লিখে দিতে পারবেন। একজন সাংবাদিকের জন্য একটা দায় দায় বা মানে দায়ভার রয়েছে, তার দায়বোধ থেকে এই কাজটা করতে হবে। কিন্তু একজন ইউটিউবার যেই রকম তিনি তার চিত্তাকর্ষক করার জন্য তিনি তার মনে যা আসছে, যেইভাবে আসছে, তার কলম যেইভাবে চলছে, বা তিনি তার ভিউ কামানোর জন্য, ভিউ ব্যবসা করার জন্য যেইভাবে একটা সংবাদ শিরোনাম চয়েস করছেন, কিন্তু একটা সাংবাদিক সেভাবে করতে পারেন না, কারণ তিনি তাহলে হলুদ সাংবাদিক হয়ে যাবেন। আজকে প্রথম আলো এখন পর্যন্ত এই যে ফ্যাসিস্ট হাসিনাকে, দেখুন ফ্যাসিস্ট বা খুনি হাসিনা বা তার কোনো এই মানে গুণাবলী তাকে বা তার যেই মানে মৌলিক যেই কাজগুলির কারণে দেশের মানুষ তাকে তাড়িয়েছে, এগুলো তারা লিখবে না। কারণ ওই তাদের বোধবিশ্বাসের মধ্যে এমন মানে জায়গা রয়েছে যেই জায়গা থেকে সে চাচ্ছে যে মানে সে তাদের মূলনীতির বাইরে যাবে না, যেখানে ইসলামের একটু উপকার হবে বা মানে দ্বীনের উপকার হবে বা মানে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বোধ বিশ্বাসের সাথে যাবে, সেই শিরোনাম তারা চয়েস করবে না। সেখানে একটু উস্কানি কিভাবে দেয়া যায়, দশজন আসামি ধরা পড়েছে, নয় জন কোথার, এইটা সে সেখানে বলবে না, কিন্তু একজন মাদ্রাসার শিক্ষিত এইটা সে ভালো করে উল্লেখ করবে। তাহলে এই জায়গায় সে তার মাথার মধ্যে একটা মতাদর্শ লালন করছে। তা আমি যে কথাটা বললাম যে ছয় দিন যদি আপনারা ছয়টা কোর্স যদি সুন্দরভাবে কোর্সটা করেন, আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আপনারা আস্থা হারাতে হবে না। মানে অনেক লম্বা সময় ধরে আপনারা কোর্স করছেন তো হয়তো অনেকের এখন বিরক্ত ধরে যাচ্ছে। তা আমি আমার আলোচনার শেষ দিকে নিয়ে আসছি যে আসলে এই সংবাদ সাংবাদিকতার পেশাটা এটা অত্যন্ত একটা সওয়াবের কাজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন তিনি নামাজের পরে সাহাবা একরামের খোঁজ খবর নিতেন। তাহলে এই সাংবাদিকতার বিষয়ে যে সকল ওলামা একরাম মুখ খুলছেন, কথা বলছেন, তারা বলেন যে মানুষের খোঁজ খবর নেওয়া, সমাজের খোঁজ খবর নেওয়া, মুসলিম বিশ্বের খোঁজ খবর নেওয়া, এটা একটা সুন্নাত। তাহলে সংবাদের একজন সাংবাদিক তিনি শুধু সুন্নাত পালন করছেন না, বরং যারা সংবাদপত্র পাঠ করবে প্রতিনিয়ত তারা সুন্নাত, তাহলে তারা এই সুন্নতের জায়গা থেকে কাজ করছেন। এরপরে অসত্যের মোকাবেলায় যখন এইটা আমরা কাজ করছি, একজন গণমাধ্যম কর্মী যখন তিনি যখন জালিমের মোকাবেলায় দাঁড়াবেন, তিনি যখন মিথ্যার প্রতিবাদে দাঁড়িয়ে যাবেন, তাহলে সেটা সে কি হবে? তাহলে সে কি হবে যে আফজলুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইরিন, যে একজন জালিমের সামনে সত্য উন্মোচন করা এইটা একটা অনেক বড় এক জিহাদ, কিন্তু সেই জিহাদের সওয়াবটা তিনি পেয়ে যাচ্ছেন। তাহলে এই গণমাধ্যমে কাজ করাটা অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। তারপরে যে জিনিসটা আজকের যারা কাজ করতেছে, দেখা গেল যে গণমাধ্যম, এই যে নজরুল ইসলাম কাসিমি দামাত বারাকাতুহুম, তিনি অসুস্থ হয়ে পড়লেন, আজকের আমরা ফেসবুকে বা বিভিন্ন মানে সামাজিক মাধ্যমে ওনাকে একবার মেরে ফেলছি। অথচ একটা গণমাধ্যমের দায়িত্ব হচ্ছে যে আমরা যারা কাজ করি ফেসবুক, এটাকে আমি গণমাধ্যম হিসেবে বিশ্বাস করি, যে কারণ এইটার মাধ্যমে আমরা হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে আমাদের মনের ভাবটা আমরা পৌঁছে দিতে পারি। তাহলে হাদিসের হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, একজন মানুষ মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে যা শোনে তাই প্রচার করে। তাহলে একজন গণমাধ্যম কর্মী সে যখন তার নীতিবোধ থাকবে, যখন তার ইসলাম থাকবে, যখন তার বিবেকবোধ থাকবে, সে এটা প্রচার করার জন্য তার কি থাকবে, তার দায়িত্ববোধ থেকে এটার সত্য এবং বস্তুনিষ্ঠতা সেটা যাচাই করবে, এটাকে বাছাই করবে। তো এর জন্য আমি আমার আলোচনার শেষ দিকে আমি আর দুই তিন মিনিট কথা বলবো।
যে আজকের এখানে একজন সাংবাদিক, যিনি সাংবাদিক হবেন কি, তারা স্বাধীন, সত্য প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ, অকুতোভয়, যে কোনো পেশায় থেকে তারা সৎ সাহসিকতার মাধ্যমে রাষ্ট্র তথা সমাজে ন্যায়ের সিংহাসনে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। সাংবাদিকতার মতো মহান ও স্বাধীন পেশায় নিয়োজিত নবীন ও তরুণ সাংবাদিকদের সাংবাদিক জীবনের শুরুতেই কি করণীয় সে বিষয়ে তাদের অবগত হতে হবে। তাদের পেশার সুবিধার জন্য কয়েকটা বিষয় তাদেরকে আমি আমরা এখানে বলে দিচ্ছি। এক নম্বরে আগে চিন্তা করতে হবে, পরে লিখতে হবে। প্রথমেই আমরা লিখে একবার পোস্ট করে দিলাম বা লিখে ছেড়ে দিলাম না, আগে আমাকে চিন্তা করতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে হচ্ছে সঠিক বিষয়বস্তু নির্বাচন করতে হবে। তিন নম্বরে বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গ ও সুস্পষ্ট ধারণা অর্জন করতে হবে। চার নম্বরে ঘটনা, ইস্যু ও বিষয়ের গুরুত্ব অনুধাবন আমাকে করতে হবে। পাঁচ নম্বরে ঘটনার গভীরে আমাকে প্রবেশ করতে হবে। ছয় নম্বরে তথ্যের সূত্র ও উৎস অনুধান অনুসন্ধান আমাকে করতে হবে। সাত নম্বরে গ্রহণযোগ্য সর্বশেষ তথ্য উপাত্ত আমাকে সংগ্রহ করতে হবে। আট নম্বরে প্রাপ্ত প্রত্যাশিত তথ্যাবলী এটাকে বিন্যস্ত করতে হবে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিন্যস্ত। একজন সাংবাদিকের তিনি যখন লিখবেন প্রথম লাইনটাই যেন একজন মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ তার সংবাদ হয়ে যায়। সে যখন প্রথম শব্দটা পড়বে, এই প্রথম শব্দটা তার দ্বিতীয় শব্দে, দ্বিতীয় শব্দটা তার প্রথম লাইনে, প্রথম লাইন তাকে দ্বিতীয় লাইনে, দ্বিতীয় লাইন তাকে তৃতীয় লাইনে, এভাবে করে তাকে সংবাদের গভীরে নিয়ে যাবে। এটা একটা সাংবাদিকের জন্য সবচেয়ে মহা সফলতা। তারপর হচ্ছে প্রতিবেদন। এই কাজগুলো করার পরে এরপর তাকে প্রতিবেদন তৈরি করতে হবে। এরপরে মানসিক প্রস্তুতি সম্পন্ন হওয়ার পরে তাকে লেখায় হাত দিতে হবে। এই লেখায়টা লেখায় যখন সে হাত দেবে, সে তখন একজন মানে একজন সাংবাদিক হওয়ার জন্য প্রাথমিক স্টেজ সে পার করবেন। তো এর জন্য আসলে আমরা যারা আজকের এখানে দশ দিকের এই কর্মশালায় অংশগ্রহণ করেছি, আমি আমার বন্ধুদেরকে বলবো যে আপনারা সময়ের সাহসী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আগামীর বাংলাদেশ, যোগ্যদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, সৎ সাহসীদের বাংলাদেশ, আগামীর এই লড়াইয়ে আপনি একজন যোদ্ধা হিসেবে কাজ করবেন। আগামীর সমাজ বিনির্মাণের জন্য আপনি একজন যোদ্ধা। এই যোদ্ধা হিসেবে আপনাকে সমাজ বিনির্মাণের জন্য এই দশ দিক আপনার লাইফ একটা ব্রাইট আপনার ফিউচার তৈরির জন্য এই মানে আপনার দশ দিক আপনার পাশে থাকবে, আমরা আপনার পাশে থাকবে ইনশাল্লাহ। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরির জন্য ইনশাল্লাহ দশ দিক একটা গণমাধ্যম হিসাবে বাংলাদেশে আবির্ভূত হচ্ছে এবং বাংলাদেশে ইনশাল্লাহ সংবাদ মাধ্যমের একটা নেতৃত্ব প্রদানকারী শুধু একটা সংগঠন না, এটা একটা প্রতিষ্ঠান হিসাবে পরিণত হবে এবং এর মাধ্যমে আরো অনেক বড় স্বপ্ন কিছু স্বাপ্নিক তরুণ তৈরি করতে পারবে ইনশাল্লাহ। আর বিশেষ করে দশ দিকের যারা কর্ণধার রয়েছে, বিশেষ করে আমার স্নেহের আব্দুল্লাহ ভাট্টি এবং প্রিয় আরমান সহ যারা রয়েছেন, আমি তাদের কে তাদের কর্ম তৎপরতায় অত্যন্ত খুশি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে ইনশাল্লাহ যদি কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করা যায়, ইনশাল্লাহ উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। দশ দিক একবারে টোটাল পৃথিবীর দশ দিকে ছড়িয়ে পড়বে এবং পৃথিবীর শ্রেষ্ঠ গণমাধ্যমের মধ্যে অন্য একটা গণমাধ্যম হিসেবে এটা পরিচিতি লাভ করুক, সেজন্য একদল বিশ্বস্ত কর্মী বাহিনী তৈরির জন্য আজকের এই কর্মশালা ইতিহাস হয়ে মানে স্থান করুক, এটা আমার বিশ্বাস থাকবে। আমি আমার আলোচনা শেষ করে নিচ্ছি। আসলে আমি অনলাইনে অনেক বছর কাজ করেছি, কিন্তু এত লম্বা সময় যাবৎ শ্রোতাদেরকে ধরে রাখা যায় না, কিন্তু দশ দিক আজকের প্রথম তাদের প্রোগ্রামই আমি তাদের সফলতা দ্বার উন্মোচিত হতে দেখ মানে দেখছি যে এখনো প্রায় নব্বই জনের কাছাকাছি এই ক্লাসে উপস্থিত রয়েছেন, একশো বিশ জনের মতো শুরু শুরু থেকে ছিল। আসলে এত লম্বা সময় ধরে একটা মানুষ টিকে থাকা মানে খুবই একটি মানে টাফ বিষয়, কিন্তু তারপরেও আগ্রহের জায়গা থেকে প্রত্যেকে ছিল, এজন্য প্রত্যেককে আবারও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। জি, আর কারো কোনো প্রশ্ন যদি থাকে? জি।
আরিফ বিল্লাহ ভাই সম্ভবত প্রশ্ন করেছিলেন, আপনি প্রশ্ন করতে পারেন।
ভাই যে দশটা বিষয় বলছিল, একজন সাংবাদিকের জন্য দশটা বিষয় থাকা দরকার, এই বিষয়গুলো যে কি আমরা একটু লিখিত আকারে পাবো কিনা, বা এই বিষয়গুলো একটু দিলে।
আচ্ছা, আমি এটা ওই যে আয়োজকের কাছে দিয়ে দিব না ইনশাল্লাহ, ওখান থেকে আপনারা নিয়ে নিন।